কিন্তু প্রায় তিরিশ জনের নাম পেয়েছে আমাদের রাজ্যের নেতা কর্মী যারা হাসপাতালে চিকিৎসা নিয়েছে কারো মাথা ফেটেছে কারো হাত ফেটেছে কারণ কানে আঘাত লেগেছে যে বড় বড় ইটগুলো ছুঁড়ে মারা হয়েছিল সেগুলো যদি স্পর্শজনক জায়গায় পড়তো তাহলে কালকে আমাদের নেতা কর্মী করতে পারো পরবর্তীতে পুলিশ এবং সেনাবাহিনীর সহযোগিতায় ব্যাপারটিকে কুল ডাউন করা হয় আমরা আমাদের পার্টির ভেতরে চলে আসি গণ অধিকার পরিষদও তাদের মিটিং শেষ করে চলে যায় কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পারি আবার সাড়ে সাতটার সময় একটা মশাল মিছিলের আহ্বান জানানো হয় এবং বিপুল পরিমাণ বেশ কিছু লোকজন কিছু ভারতীয় লোক সেখানে ছিল তারা মশাল দিয়ে আমাদের পার্টি অফিসে আগুন দেওয়ার জন্য আসে এই সময় পার্টি অফিসে অনেক নারী ছিলেন আমাদের পার্টির চেয়ারম্যান ম্যাডাম ছিলেন পার্টির চেয়ারম্যান ছিলেন আমি ছিলাম অনেক প্রেসিডেন্ট সদস্য ছিলেন অনেক কেবিনেট সদস্যরা ছিলেন নারী ছিলেন সাবেক সংসদ সদস্য ছিলেন ফলে আমাদের কোথাগুলো কীভাবে সদর্তা পরিষ্কার এবং পুলিশ গিয়ে তাদেরকে দেখানোর চেষ্টা করে আমরা দেখি তারা পুলিশকে আঘাত করে আমরা দেখেছি বেশ করে পুলিশ আঘাতপ্রাপ্ত হয়েছে এরপরে সেনাবাহিনী আসে সেনাবাহিনী এসে আমাদেরকে বলে পাঁচ মিনিটের মধ্যেই আপনারা পার্টি অফিসে ভেতরে বেরোতে থাকে আমরা বলি আমাদের অফিসে আগুন দিলে কী হবে সেনাবাহিনী বলে আপনার সাথে দেখবো আমরা সেনাবাহিনীর কথা ঘর সাই রেখে পার্টি অফিসের ভিতরে চলে আসি সকলেই আমাদের কোনো পার্টি মিশন বাইরে কোনো লোক ছিল না সেনাবাহিনী তাদেরকে বোঝার চেষ্টা করে দশ মিনিট সময় দেয় বাইকিং করে বারবার চেষ্টা করে এক পর্যায়ে আমরা দেখতে পারি শুনতে পারি তারা সেনাবাহিনীর উপর চড়া হয়ে সেনাবাহিনীরও কিছু সদস্যকে আঘাত প্রাপ্ত করে ইউনিফর্ম করা পুলিশ এবং ইউনিফর্ম করা সেনা সদস্যকে এভাবে আঘাত করা রাষ্ট্রদ্রোহিতার সামনে রাষ্ট্রের মূল কাঠামোয় চিট ধরার সামনে পরবর্তীতে আর সেনাবাহিনী একটা পর্যায়ে ড্রিমেন্টেল করার জন্য যৌথ বাহিনী সেখানে লাড়ি চার্জ করে আমরা পরে জানতে পেরেছি সেই লাঠি চার্জে আহত হয়েছে আমরা খুব দুঃখ পেয়েছি কষ্ট পেয়েছি আমরা সেনাবাহিনীর যৌথবাহিনীর কথা ছিল বাড়ির চলে আসার পর থেকে আর কোনো প্রকার আমরা কেউ বাইরে যাইনি দাঁড়ি চাষের সময় সেখানে যাত্রী বাড়ির কোনো সমস্যা ছিল রাস্তাও ছিল না সেখানেও ছিল আমরা মনে করি এই গঠনের কোনো সুষ্ঠু তদন্ত হোক একটি দলের আদর্শ বা কর্মসূচি হতে পারে না যা আরেকটি দলকে ব্যান করতে হবে একটি দলের আদর্শ বা কর্মসূচি হতে পারে না প্রমুখ দলের চেয়ারম্যানকে অ্যারেস্ট করতে হবে জাতীয় পার্টি শান্তিপ্রিয় দল গঠনতান্ত্রিক রাজনীতি করে সংবিধান মেনে চলে নিবন্ধিত দল নিবন্ধিত দল নিবন্ধিত দল হিসেবে রাজনীতি করে এবং সে রাজনীতিতে কেউ পক্ষ হতে পারে কেউ বিপক্ষ হতে পারে কিন্তু জাতীয় পার্টিকে ব্যান করা জাতীয় পার্টিকে রাস্তায় নামতে না দেয়া জাতীয় পার্টিকে দোষর বলা এ ধরনের ট্যাগিং রাজনীতির মাধ্যমে দেশের নব্য হচ্ছে দেশে গণতন্ত্র হচট খাচ্ছে দেশে বিভাজন প্রতিষ্ঠিত হচ্ছে যে ঐক্যের ভিত্তিতে বাংলাদেশ সৃষ্টি হয়েছিল সে ঐক্যের চিট ধরছে এই চিট ধরা অনেকের দেশ যে কোনো সময় খাদের কিনারে পড়ে যেতে পারে আমাদের সকলের দায়িত্ব এই দেশকে খাবের কিভাবে করে না নিয়ে দেশটিকে সামনের দিকে নিয়ে নেওয়া সহাবস্থান সৃষ্টি হয় ঐক্যবদ্ধ সৃষ্টি হয় সেনাবাহিনী আমাদের আগুনের হাত থেকে তাকে বাঁচিয়েছে আমরা সেনাবাহিনী এবং পুলিশকে ধন্যবাদ জানাতে চাই পাশাপাশি যদি কোনো প্রকার অতিরিক্ত শক্তি প্রয়োগ হয়ে থাকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে সেটি বের হয়ে আসুক আমরা চাই না কোনো পক্ষই অতিরিক্ত শক্তি প্রয়োগের মাধ্যমে কোনো অন্যায় করে এবং আমরা যেটা মনে করছি আমাদের বিভিন্ন জেলায় পার্টি আগুন দেওয়া হয়েছে কালকে এখন পর্যন্ত ছটি জেলায় পার্টিভে আগুন দেওয়া হয়েছে প্রত্যেকটি ক্রিমিনাল অপরাধ এবং প্রত্যেকটি ক্রিমিনাল অপরাধের জন্য আমরা রাষ্ট্রীয় পদক্ষেপ আশা করছি রাষ্ট্র যদি আমাকে নিরাপত্তা দিতে না পারে তাহলে রাষ্ট্র থাকছে না সরকার যদি আমাকে নিরাপত্তা দিতে না পারে তাহলে সরকার নাই সরকার আছে এটা সরকারকে প্রমাণ করতে হবে নিরাপত্তা প্রদান করে মত দমন করে যারা আইন হাতে তুলে নেবে তারা অপরাধী তাদের প্রতি সহানুভূতি দেখানোর কোনো সুযোগ আছে আছে বলে আমি মনে করি আমি জানি কালকে ঘটনায় অসংখ্য মিশ্র প্রক্রিয়া হচ্ছে আমরাও কষ্ট পেয়েছি আমরা নই লোক সাথে একসাথে রাজনীতি করেছি একসাথে মিটিং করেছি কোলাকুলি করেছি হ্যান্ডশেক করেছি উনি সুস্থ হয়ে আসুক আমরা বাড়িতে বসে দোয়া করবো নামাজ পড়ে দোয়া করবো যেন উনি সুস্থ হয়ে আসুক কিন্তু আমি দেশবাসীকে বলতে চাই যে কোনো সময় আপনি বাড়িতে আছেন পরিবার নিয়ে আপনার বাড়িতে যদি মশাল নিয়ে অনেকে আগুন ঘুরতে আসে আপনি কি করবেন আপনার কি ঘর আছে আপনি আপনার পরিবার বাসাতে বাঁচানোর চেষ্টা করবেন আমরা কিন্তু নিজের আইন হাতে নিয়ে আমরা কিন্তু সেনাবাহিনী পুলিশের কথা শুনে সম্পূর্ণ রাস্তা ছেড়ে দিয়ে পুরোপুরি পার্টি হিসেবে চলেছিলাম কিন্তু আমরা আতঙ্কিত ছিলাম যে কোনো সময় আমাদেরকে আগুন দেওয়া হয়েছে অনেক বড় বড় ভিল সরা হয়েছে আশেপাশে বিল্ডিং দেখে এবং মশাল ছুটি মারা হয়েছে পুলিশ এবং সেনাবাহিনীর মশাল ছুটি মারা গেছে পুরো বিষয়টি তদন্তের দাবিদার আমরা মনে করি রাজনীতিতে একটি বাধা ছিল যে মিটিংটি তারা কালকে ডেকেছিল মিটিং এর আমি বলবো খুবই একটি পার্টিকে ব্যান করতে হবে এবং একটা পার্টিকে চেয়ারম্যানকে অ্যারেস্ট করতে হবে এটি ছিল একটি মিটিং এর প্রতি বাধা নিদর্শন এরপরে মিছিল হলো মিছিলের থেকে ঢিল মারা হলো এবং শেষে মশাল দিয়ে আমাদের অফিস জ্বালিয়ে দেওয়ার চেষ্টা আমি দেশবাসীকে এবং সকল রাজনৈতিক দলকে বলব এই হানাহানি রাজনীতি পরিহার করে সকলে সহ সৃষ্টির জন্য চেষ্টা করেন আমরা মূলক মূল সুস্থতা কামনা করি আবার কোনো দল বা কোনো নেতা এ ধরনের পার্সোনালে যেন না করে সকল নেতা সিনিয়র নেতা যারা আছেন বাংলাদেশের সকলে মিলে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া উচিত যে আগুন নিয়ে খেলা বন্ধ করা উচিত এই ব্যান্ড সংস্কৃতি টাইম সংস্কৃতি এই মব সংস্কৃতি এই হুঁশিয়ারি এই ধূংকার এই তো দেশের ধ্বংস করে ফেলবে আমরা জাতীয় পার্টি দিত না কিন্তু আমরা দেশকে নিয়ে চিন্তিত এই দেশকে বাঁচানো সকলের দায়িত্ব সকলের দেশ আমরা সে বিষয়ে আমাদের যতটুকু ক্ষমতা আছে এই দেশকে রক্ষা করার চেষ্টা করে যাবো পাশাপাশি পুলিশ এবং সেনাবাহিনীকে ধন্যবাদ জানাবো কালকে তারা আমাদেরকে আগুনে পুরিয়ে মরে যাওয়ার হাত থেকে বাঁচিয়েছে এই জন্য তারা ধন্যবাদ প্রাপ্য এবং তারা অনেকবার বাসি বাজিয়েছে অনেকবার মাইকে বলেছে অনেকবার অনুরোধ করেছে উঠে যাওয়ার

বা খারাপ ভাষায় গালি দেওয়া এটা তো আমাদের যুব সমাজকে দীর্ঘতা নিয়ে যাবে গালি সৃষ্টি নবতন্ত্রের পাশাপাশি যারা রাজনীতি করবে তারা গালি দেবে কেন পার্টির একটা স্ট্রাকচার থাকবে পার্টির স্ট্রাকচারে সিনিয়ররা বলবে জুনিয়রদেরকে গাইডেন্স দিবে যে গালি দিয়ে রাজনীতি হবে না আমরা চেয়ারম্যানের বাসার সঙ্গে যে কোনো মত দিয়ে থাকি

হয়তোবা তৃতীয় পক্ষ এখানে অন্য কোনো উদ্দেশ্যে দিতে করেছিল তো আমরাও যে কারণে আমরা আমাদের নেতাকর্মী নিয়ে কিন্তু কখনো দল অধিকার পরিচিত অফিস থেকে যাই তখনই তো আমরা মনে করি পদক্ষেপগুলো নেওয়া হলে স্বাভাবিকভাবেই মধ্যে অনেক ধরনের লোক থাকতে পারে অনেক ধরনের অসুবিধা থাকতে পারে সে বিষয়ে তো আমাদের দলগুলোকেই সতর্ক হতে হবে দলগুলোই সতর্কভাবে প্রতিহত করতে হয় নিজের দলকে সমৃদ্ধ রাখতে হবে

এবং এর পরবর্তীতে একজন পার্টি চেয়ারম্যান এভাবে আহত হওয়া সব মিলিয়ে এটি আগে নির্বাচনের দিকে থাকার কোনো লক্ষ্য আমরা দেখছি না সকলের সাথে ঐক্যমত সৃষ্টি করে এই জিনিসটি নিভৃত করাই তো রাষ্ট্র বা একটা অন্তর্ভুক্ত সরকারের প্রথম কাজ হওয়া উঠেছিল একটা অন্তর্ভুক্ত সরকার এই ধরনের বিশৃঙ্খলা এই ধরনের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি থেকে কীভাবে দেশ উত্তোলন করবে সেটি ছিল তার মুখ্য কাজ আমি মনে বর্তমান সরকার সে বিষয়ে সচেষ্ট না তাদের কিছু সীমাবদ্ধতাও ছিল ফলাফল হচ্ছে এই সরকারটি ভোট সফলভাবে করতে পারবে এমন আস্থা অনেকের মনেই নাই আমরাও এই বিষয়ে সন্ধে আমার একটি প্রশ্ন আছে সেটা হলো আমরা ভিডিওতে গতকালকে দেখেছি যে সেনাবাহিনীর অবস্থানের পাশাপাশি অনেকগুলো গুচ্ছ কিছু লোকজন তারা হলুদ ধরনের হেলমেট মাথায় পরে

সেখানে কোনো একটা জায়গায় আমরা এই বিষয়টা শুনেছি এবং সেটা কারা দিয়েছে আমরা জানি তবে আমার তো মনে হচ্ছে দেশের আরব জন্য সেনাবাহিনীর আরো বিশ্বমান পদক্ষেপ সেনাবাহিনীর আরো বিশ্বমান্যতা আমাদের দেশের জন্যই এখন ফেব্রুয়ারিতে যেহেতু নির্বাচনের কথা হচ্ছে আপনারা কি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন একটা রাজনৈতিক দল হিসাবে আমরা সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত থাকি আমাদের কোনো প্রার্থী আছে নতুন প্রার্থী আছে সাবেক এমপি আছে সাবেক আছে আমরা সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত

এই প্রস্তুতি আমি সবার সামনে বলতে যাচ্ছি যে দলগুলো আমাদেরকে নির্বাচনের বাইরে রাখতে চাচ্ছে খুব বিনয়ের সাথে বলব তারা জাতীয় পার্টির সমকক্ষ হতে পারে তারা সকলে মিলেও জাতীয় পার্টি সমকক্ষ হতে পারবে জাতীয় পার্টি সরকারি দলে ছিল জাতীয় পার্টি বিরোধী দলে ছিল জাতীয় পার্টি একানব্বই সালে তীব্র বাধা সম্মুখীন মধ্যে রাজনীতি করেছে আমি মনে করি জাতীয় পার্টির যে অভিজ্ঞতা আছে যে অভিজ্ঞতা সম্পন্ন নেতা আছে এটি বাংলাদেশের তিন চারটি দল ছাড়া থাকে আর জাতীয় পার্টি ভোটে গেলে অনেক ছোট দল অনুভব করছে তাদের ভোটের হিসাব নিকাশ তাদের পক্ষে নাও যেতে পারে সে কারণে জাতীয় পার্টি নির্বাচন বাইরে রাখা নির্বাচনকে বানচাল করার একটা প্রক্রিয়া হিসেবে আমি দেখছি কারণ নির্বাচন হলে অনেকেরই বর্তমানে যে আধিপত্য আছে সরকারের প্রতি নিয়ন্ত্রণ আছে এটি থাকবে না অনেকেই চাচ্ছে নির্বাচন যেন না হয় জাতীয় পার্টিকে যদি বাদ করে দেওয়া হয় আর দুটি দল বলে নির্বাচন করবো না তখন স্বাভাবিকভাবেই একটি সরকার বলতেই পারি আমরা তাকে নিয়ে নির্বাচন করি নির্বাচন দেরি হবে জাতিবাদীকে বাদ করে দেওয়ার পরিকল্পনাটি মূলত নির্বাচন বাদ করার পরিকল্পনা অংশ জাতীয় পার্টি দুটা কিছুদিন আগে আমরা লক্ষ্য করলাম আরেকটি সম্মেলন হলো কাউন্সিল হলো সেখানে মধ্য দিয়ে তারা বললো ঐক্যবদ্ধ জাতীয় পার্টি এবং সেই ক্ষেত্রে জিএম কাদের তাদের অংশটা বা আপনারা যেটা অংশটা আছেন সেই অংশটাকে বললো

করেছেন তিন মাস মাস সম্পূর্ণ গঠনতন্ত্র মেনে করা হয়েছে গঠনতন্ত্র মেনে করা হয়েছে গঠনতন্ত্র মেনে প্রেসিডেন্ট মিটিং হয়েছে গঠনতন্ত্র মেনে আইনানিকভাবে সমস্ত পদক্ষেপ হয়েছে এখানে আমরা জানতে পেরেছি একটা কাউন্সিল হয়েছে সেই কাউন্সিল নির্বাচন কমিশনের প্রতিনিধি ছিল কাউন্সিল যারা ডেকেছেন তাদের কাউন্সিল ডাকা বা সভাপতিত্বের কোনো গঠনতন্ত্র মাফিক অধিকার ছিল না সেটি গোড়া থেকে ইলিগাল আমরা সেটাকে ননএ বলতে পারি এবং সেটার মনে করি না ধারা জাতীয় পার্টি অধীনে আছে থাকবে লাঙল জিএম নিবন্ধন জিএম কাদের আছে থাকবে এবং আমরা মনে করি যদি কোনো বড় ষড়যন্ত্র করে নিবন্ধন বা নিয়ে যাওয়ার চেষ্টা করা হয় জাতীয় নেতা নেতাকর্মীরা সেটা মানবে না দেশবাসী সেটা মারবে না এবং সরকার এবং নির্বাচন কমিশন সরাসরি বিতর্ক কালকের ঘটনায় কি তাদের সম্পৃক্ততা আছে যে অনেক সময় বলা হয় আওয়ামী লীগকে ভারতের কিংবা বলা কিন্তু জাতীয় পার্টি কেউ ভারতের এই যে রেস্পেক্ট স্যার কিবা অনুসারীকে একটি বক্তৃতারকে কেন্দ্র করে ভারতের বৈদেশিক জিএম কাদের এসে বলেছিলেন যে আমরা কি বৈঠক করেছি অনুমতি এই যে আলোচনাগুলো এগুলোকে আরো বা বাস্তবকে কি আসলে এই ফটোটা ছড়া আসলে কি জাতীয় Politik সঙ্গে ভারতের কোন রকমের সম্পর্ক এর জায়গা আছে কিনা যে কারণে এই কথাগুলো উঠে জায়গাটা আপনি যদি চায়না বাংলা প্রতিযোগিতা অবশেষে নামে পড়া চায়নার সাথে যখন ঈশ্বর সাহেব দেখা হলো চাইনিজ প্রেসিডেন্টের সাথে উনি বললেন আমাকে একটা ব্রিজ দাও ওই ব্রিজটি তখন চাইনিজ ফান্ডে হয়েছে ঈশ্বর সাহেব যখন আমেরিকায় গিয়েছিলেন আমেরিকার রাষ্ট্রপতি নিজে এর সাথে রিসিভ করেছিল বাংলাদেশের ইতিহাসে একই ধরনের ঘটেছিল যে আমেরিকার রাষ্ট্রপতি নিজে এরপর রিসিভ করেছিল এবং প্রেসিডেন্ট রেগান তার বইতে ঈশ্বর সম্পর্কে তিন লাইন লিখেছিল তিনটা প্যারা লিখেছিল জাতীয় পার্টি কোনো দলের দালালি করে না কোনো দেশের জাতীয় পার্টি বাংলাদেশের দ্বারাই করে বাংলাদেশের স্বাধীনতা সর্বমত দিগ্নির জন্য যেটা প্রাসঙ্গিক জাতীয় পার্টি সেই রাজনীতি করে বিগত নির্বাচনের আগে যে তাদের ভারতে গিয়েছিলেন উনি বাংলাদেশের কিছু সার্বিক পরিস্থিতি ভারতকে জানিয়েছিলেন এবং আপনাদের মনে আছে উনি ভারতে থাকা অবস্থায় বাংলাদেশের জাতীয় পার্টির আরেকটি অংশ তোড়জোর করে জাতীয় পার্টি হিসাবে আত্মপ্রকাশ করে আরেকটি অংশ খুব প্রেশার তো উনি যখন ফেরত এসেন

আমরা এটা প্রতিবাদ জানাচ্ছি জাতীয় পার্টির চেয়ারম্যানের গতকালের ঘটনায় কোনো ইনভলভমেন্ট ছিল না নিজের অফিসটা রক্ষা করার চেষ্টা নিয়ে পার্টি অফিসে ছিলেন উনি নেতাকর্মীকে কোনো নির্দেশ দেননি কাউকে কাউকে হত্যা করতে কাউকে উনি পার্টি অফিসে আমাদের সকলকে নিয়ে পার্টি অফিস রক্ষার চেষ্টা করেছেন নিজের বাড়ি রক্ষা করার জন্য কি কারোর দাওয়া দেওয়া করা উচিত অ্যাটাক কে করবে আগুন কে নিয়ে আসবে

থ্যাংক ইউ मोहित आल्सो बोलুনছো কাজ